এই শোনো, আমাদের ফেসবুক পেজে তো কি ষাট হাজার ফলোয়ার পূর্ণ হইলো, তাই না?
হ্যাঁ,
তো তো ষাট হাজার ফলোয়ার পূর্ণ হওয়ার পরে তোমার অনুভূতিটা কেমন?
ভালো, কারণ ষাট হাজার মানুষ আমাদের পরিবারের সদস্য হয়েছে, আমাদেরকে ভালোবেসেই তো এই ষাট হাজার মানুষ ফলো ফলো দিছে নাকি?
আসলে আমাদের অবশ্যই এটা ঠিক।
আমরা তো আর জোর করে নিই না, ভালোবাসা তো টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না, আর জোর করেও পাওয়া যায় না। ভালোবাসা দিছে, আমার কাছে অনেকটাই ভালো লাগতেছে যে ফ্যামিলির থেকে ভালোবাসা পাই না পাই, স্বার্থ ছাড়া যে আমার এই অডিয়েন্স গুলো আমাদেরকে এত ভালোবাসে, আমি এতে অনেক মুগ্ধ।
তো গাইস, আপনাদের উদ্দেশ্যে কিছু কথা, সেটা হচ্ছে আমাদের ষাট হাজার ফলোয়ার পূর্ণ হয়েছে আমাদের এই পেজে। তো আপনারা আমাদেরকে এত ভালোবাসা দিছেন যেটা কল্পনার বাহিরে। তবে হ্যাঁ, আপনারা চাইলে আমাদের খুব দ্রুত দ্রুত একশো কে হয়ে যাবে।
হ্যাঁ, হবে ইনশাল্লাহ।
তবে আপনাদের ভালোবাসায় আমরা চিরকৃতজ্ঞ থাকব। আর
যেভাবে ভালোবাসা পাচ্ছি এইভাবেই পাবো।
আপনাদের আপনাদের উদ্দেশ্যে কিছু কথা, কারণ আপনাদের মধ্যে অনেক ভালো মন্দ মানুষ আছে, আমার ফ্যান ফলোয়ারের মধ্যে অনেকে আছে যারা অনেকে ভালো কমেন্টস করে, আবার অনেকে খারাপ কমেন্টস করে। যখন ভালো কমেন্টসগুলো আমরা পড়ি তখন আমাদের অনেক ভালো লাগে, মানে উৎসাহ জাগে। আর যখন খারাপ কমেন্টসগুলো দেখি তখন আমাদের মনটা ভেঙে যায়। তবে যাই হোক, ভালো মন্দ থাকবে, এটাই স্বাভাবিক। তবে তারপরে তো তারা আমাদের ভিডিওগুলো দেখে, তাদের জন্য দোয়া থাকবে সব সময়।
দেখার পরেই তো কমেন্টস করে, কিন্তু বোঝার চেষ্টা করে না।
হ্যাঁ, তারা ভালো, যারা খানা খারাপ কমেন্ট করে তারাও তো আমাদের ভিডিওগুলো দেখে, তাই না? তো তোমার কিছু মানে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ তারা আমাদেরকে এই পর্যন্ত নিয়ে আসতে সহযোগিতা করছে। তারা এই পর্যন্ত সহযোগিতা না করলে আমরা এই পর্যন্ত আসতে পারতাম না, এটাই আমি বলবো। আর একটা কথা বলবো যে তাদের কাছে আমরা চিরঋণী, কারণ তারা আমাদেরকে ভালোবাসছে স্বার্থ মানে স্বার্থ ছাড়া।
হ্যাঁ, এটা ঠিক।
আমি এই যে সকালবেলা দেখেন, কালকে রাত্রে অ্যালার্জির ওষুধ খাইছি, অর্থাৎ এই কারণে ঘুম তো ভাঙেই না, প্রচুর পরিমাণে অ্যালার্জি। তারপরে ডাউল রান্না করতেছি, আজকে রান্না করতে দেরি হয়ে গেছে।
তবে যাই হোক, সব মিলিয়ে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি।
ভালো আছি।
আপনারা যেভাবে ভালোবাসা দিচ্ছেন এইভাবে দিবেন। আর এই যে দেখেন আমাদের ডাউল কিন্তু রান্না হচ্ছে। তো আপনাদের ভালোবাসায় মুগ্ধ এক কথায়, মানে স্বার্থ ছাড়া আপনারা এত ভালোবাসা দিচ্ছেন। আবার আমাকে অনেকে স্টার গিফট করছে, প্রচুর পরিমাণে স্টার গিফট করতেছে, তাদের জন্য অনেক দোয়া। আর দূর প্রবাসী যারা আছে তাদের জন্য অন্তর অন্তঃস্থল থেকে অনেক ভালোবাসা ও দোয়া থাকবে। আর ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হবে। ততক্ষণে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।